নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে welcome. তো দেখো, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি একটা সুন্দর ক্যারামেল পুডিং রেসিপি। তো এই ক্যারামেল পুডিং তৈরি করার জন্য প্রথমেই আমাদের যেটা লাগছে ব্রেড। তো এই যে ব্রেডগুলো দেখতে পাচ্ছ, এখানে আমি 5 পিস ব্রেড নিয়েছি। এগুলো দোকান থেকে কিনে নিয়ে আসা। তারপরে এগুলোকে আমি হাতের সাহায্যে ছিঁড়ে টুকরো টুকরো করে নিলাম। তারপরে একটা মিক্সি জারের মধ্যে সবগুলো ব্রেড আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো, এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তারপরে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানটায় আমি লিকুইড দুধ। এখন এগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে ক্যারামেল তৈরি করার জন্য এখানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। আর এর মধ্যে কোনো রকম জল আমি ব্যবহার করছি না। এগুলো নাড়াচাড়া করতে করতেই দেখবে নিজে থেকে চিনিগুলো গলে গিয়ে যখন রং হয়ে আসবে তখন দেখবে ক্যারামেলটা একদম সুন্দর হয়ে তৈরি হয়ে যাবে। তো দেখো, এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু খুব সুন্দর একটা রং চলে এসছে আর ক্যারামেলটা আমাদের তৈরি হয়ে গেছে। এরকম অবস্থায় এখন ক্যারামেলটা নামিয়ে নিচ্ছি। আর যে বাটির মধ্যে আমি পুডিংটা তৈরি করব সেই বাটির মধ্যে ক্যারামেলটা এখানে ঢেলে দিচ্ছি। তারপরে যে রুটি আর দুধ দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দেখো এখানে রেডি হয়ে গেছে। এখন এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এখন খুব ভালো করে ভ্যানিলা এসেন্সটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে বাটিতে পুডিংটা তৈরি করব, আগে থেকে ক্যারামেল দেওয়া ছিল, তার উপরে এটা ঢেলে দিয়ে খুব ভালো করে সেট করে দিচ্ছি। তো দেখো, সবগুলো এর মধ্যে ঢেলে দিলাম। এখন এই টিফিন বাটির মুখটা আমি লাগিয়ে দেব। তারপরে এদিকে একটা পাত্রে জল বসিয়ে তার মধ্যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এর উপরে এখন টিফিন বাটিটা বসিয়ে দেব, দিয়ে পুডিংটাকে তৈরি করে নেব।
তো দেখো পুডিংটা এখানে তৈরি হয়ে গেছে আর আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এখানে নামিয়ে নিয়েছি। এবারে খুব আলতোভাবে একটা প্লেটের উপর এটাকে ঢেলে দিলাম আমি, আর হালকা করে একটু ট্যাপ করে নিলাম। তারপরে দেখো এটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসলো আর এর রঙটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়েছিল। তো খুবই সহজেই ক্যারামেল পুডিং তোমরা কিভাবে তৈরি করবে বাড়িতে সেটা আমি দেখিয়ে দিলাম। আর কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটিকে অবশ্যই প্রেস করে দিও।